ইন্ডিয়ান বোয়াল খেতে খেতে যারা আসলে বোয়ালের স্বাদই ভুলে গেছেন তাদের জন্য বলি, এইরকম সোনালী কালারের মেঘনার বোয়াল যারা খাননি তারা আসলে কখনোই অরিজিনাল বোয়ালের স্বাদ পাবেন না। আসসালামু আলাইকুম, আমি নাহিদ হাসান। এই যে আজকে আমাদের ডেলিভারি কার্যক্রম চলতেছে, এই সব মাসে কিন্তু আমরা প্রি অর্ডার নিয়ে রেখেছিলাম। অনেকে 2 দিন 3 দিন অপেক্ষার পর মাছগুলো পাচ্ছে। আলহামদুলিল্লাহ গলদা চিংড়ি আপনারা অনেকেই জানেন মালাইকারি বা দো পেঁয়াজও খাওয়ার জন্য আপনার সব থেকে চাহিদা সম্পূর্ণ বা আপনার হচ্ছে গিয়ে সেরা একটা মাছ গলদা চিংড়ি। কিন্তু গলদা চিংড়ি যে আমরা আসলে খাচ্ছি বা বাজারে যেটা পাচ্ছি বা আসলে আমাদের যেটা দেয়া হচ্ছে, আসলেই কি এটা জেলি পুষ নাকি পানি পুষ মুক্ত? আমি যে মাছ টাকা দিয়ে কিনতেছি এই মাছে কি আসলে জেলি দেয়া আছে কিনা? জেলিটা আপনার স্বাস্থ্যের জন্য অনেক অনেক ক্ষতিকর, অনেক ক্ষেত্রে ক্যান্সার সৃষ্টি করে। আপনারা এটা কি জানেন? আবার অনেক ক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে জেলি দিলে আপনি ধরতে পারবেন, পানি দিলে তো ধরতে পারবেন না। এই একই জায়গাতে আপনার জেলি পুশ করা হয়, পানি পুশ করা হয়। এই জন্য বলতেছি মাছ কেনার আগে আপনাকে মাছ চিনতে হবে যে কোনটা মাছ ভালো, কোনটা মাছ আসলে কেমিক্যাল বা জেলি পুশ মুক্ত এইটা। আর তারপর এখানে আমাদের অনেক মাছই কিন্তু আপনার এসে গেছে। এই যে দেখেন কাতল মাছ মেঘনা থেকে আপনার এক পিস আসছে। অনেক সময় 2-3 পিস আপনারা দেখেছেন, আমরা রেগুলার যেহেতু দেখাই, আজকে আলহামদুলিল্লাহ এক পিস পাইছি আপনার। শীতকাল শেষের দিকে তো, আর এখন একটু মাছের চাহিদা বেড়ে গেছে, যার কারণে এক পিস কাতল মাছ পাইছি আপনার, এইটা যাচ্ছে। আর রুই মাছ আপনার সবার চাহিদা থেকে হচ্ছে এই যে আপনার পাকা রুই মাছ, এত সুন্দর সুন্দর মেঘনা রুই যারা আসলে চান তাদের জন্য বলতেছি। আর বোয়াল আপনার কিন্তু শেষের দিকে, বোয়াল নেওয়ার উপযুক্ত সময় এইটাই, অবশ্যই এখন নিতে হবে, আসো। আর এই যে রূপচাঁদা মাছ, রূপচাঁদা আপনার আলহামদুলিল্লাহ ভালো রূপচাঁদা এসেছে আপনার। এই যে দেখেন একদম 5টা 6টা কেজি ফ্রাই করে খাওয়ার জন্য আমাদের চিটাগাংয়ের রূপচাঁদা, এটা কিন্তু চিটাগাংয়ের রূপচাঁদা এটা। তো আসলে যাদের বাচ্চা রূপচাঁদা ফ্রাই পছন্দ করে তারা নাহিদ ওয়ার্ল্ডের এই রূপচাঁদাটা ট্রাই করতে পারেন একবার। এটা আমাদের হচ্ছে একদম ফ্রেশ, কোনো কিছুই দেয়া থাকে না আপনার, এই মাছটা যাচ্ছে। তারপর ইলিশ মাছ এখানে, আর জনপ্রিয় একটা মাছ হচ্ছে কি এই যে আপনার রিঠা মাছ। এই রিঠা মাছ আপনারা কিন্তু পাচ্ছেন নাহিদ ওয়ার্ল্ডে, কিন্তু অবশ্যই প্রিয়টা করে রাখতে হবে, চাইলেই পাওয়া যায় না এসব মাছ। আর খুচরা মাছে আলহামদুলিল্লাহ ভরপুর, বাতাসি, পুঁটি মাছ থেকে শুরু সব। এই যে আমাদের রূপালী ইলিশ, আমাদের সব থেকে জনপ্রিয় একটা মাছ রূপালী ইলিশ। তো আলহামদুলিল্লাহ বড় ইলিশ একটু কমে গেলেও ছোট ইলিশ দিয়ে সেটা পোষা যাচ্ছে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন nahid's world থেকে অর্ডার করতে পারেন যে কোনো মাছ, তবে হ্যাঁ অগ্রিম কোনো টাকা ছাড়াই, অগ্রিম আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না ইনশাল্লাহ। তো আপনি এই নিশ্চয়তায় যে কোনো মাছ নিতে পারতেছেন। আসসালামু আলাইকুম।